সো ফ্রেন্ডস, অর্শদীপের দুর্ধর্ষ বোলিংয়ে আর সূর্যের ব্যাটিং তাণ্ডবে পুড়ে ছারখার আমেরিকা। জয়ের হ্যাটট্রিকে বিশ্বকাপের শেষ আটে ভারত। পাকিস্তানকে ঠিক যেভাবে হারিয়েছিল, ঠিক সেরকমই সিচুয়েশান তৈরি করেছিল ইন্ডিয়া আমেরিকার ম্যাচে সৌরভরা। পরপর বিশ্বের তাবড়তোবড় ব্যাটসম্যানদের আউট করে সাড়া ফেলে দিয়েছিলেন souravh netravalkar. তো যতই হোক, ইন্ডিয়ার মতো দলকে হারানোটা সহজ নয়, তাও আবার বিশ্বকাপের মঞ্চে। সেটি হতে দিল না সূর্যকুমার যাদব ও শিবম দুবে। আরও একবার বিফল হলেন Virat Kohli. পরপর তিনটি ম্যাচে রান করতে পারলেন না Virat Kohli. 10 বল বাকি থাকতেই আমেরিকাকে 7 উইকেটে হারিয়ে বিশ্বকাপের শেষ আটে পৌঁছে গেল ভারত। নিউ ইয়র্কে ভারতের বিরুদ্ধে প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 110 রান তোলে আমেরিকা। তো ভারতের হয়ে বোলিংয়ে ঝড় তোলেন arshadip sing. 4 ওভার বল করে মাত্র 9 রান দিয়ে 4 উইকেট তুলে নেয় তিনি। যোগ্য সঙ্গ দেন হার্দিক পান্ডিয়া। 4 ওভারে 14 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন তিনি। আমেরিকার হয়ে উল্লেখযোগ্য রান করেছেন নীতিশ কুমার, তিনি 23 বলে 27 রান করেছেন এবং স্টিফেন টেলর 30 বলে 24 রান করেছেন। এছাড়া অন্যান্য খেলোয়াড়রা নিউ ইয়র্কের পিছে দাঁড়াতেই পারেননি। জয় ব্যাট করতে নেমে শুরুতে বিরাট এবং রোহিতের উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত এবং এই দুটি উইকেট পরপর তুলে নেয় souravh netravalkar. বিশ্বকাপে প্রথমবার গোল্ডেন ডাক অর্থাৎ প্রথম বলে শূন্য করে আউট হন Virat Kohli. ভারতের 3টি উইকেট পড়ে যাওয়ার পরে ম্যাচের হাল ধরেন সূর্যকুমার যাদব এবং শিবম দুবে। তাদের 72 রানের পার্টনারশিপের উপর নির্ভর করেই আমেরিকাকে 7 উইকেটে হারালো ভারত। সূর্য 49 বলে 50 রান এবং শিবম দুবে 35 বলে 31 রানে অপরাজিত থাকেন এবং এদের ইনিংসে নির্ভর করেই ভারত এই ম্যাচে জয় পেল। ইন্ডিয়ার বাকি দুটি ম্যাচের মতো আমেরিকার বিরুদ্ধেও রান পেলেন না Virat Kohli. এই নিয়ে তিনবার ফ্লপ Virat Kohli. তো বিশ্বকাপের মঞ্চে Virat Kohli র মতো খেলোয়াড় যেখানে রান পাচ্ছেন না, সেখানে ইন্ডিয়ার জন্য একটু চিন্তার বিষয়। বিশেষ করে যারা ভারতীয় সাপোর্টার তাদের তো একটু দুঃখ হওয়ারই কথা। সো বন্ধুরা, আমরা ভারতীয় সাপোর্টার হিসেবে অবশ্যই চাইব যাতে Virat Kohli খুব দ্রুত ফর্মে ফেরেন, ঠিক যেভাবে তিনি আইপিএলে দামা বাজিয়েছেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।